নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আর আজ আমি বানাচ্ছি বাঙালির চানা মশলা, যেটা দোকানেও পাওয়া যায় মুড়ি খাওয়ার জন্যে, অনেক দোকানে পাওয়া যায় মুড়ি খাওয়া খাওয়ার জন্যে। আমি নিয়েছি দালচিনি, ছোটো এলাচ, ছখানা গোলমরিচ, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, মৌরি, ধনে, জিরে। এটা ভেজে আমি গুঁড়ো করে নেব। তো দেখতে থাকুন আমি কেমন বানাচ্ছি। আর আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো পাওয়ার জন্য প্রথমে সাবস্ক্রাইব করে নিন আর শেয়ার করুন অনেক অনেক। আর দেখতে থাকুন আমার এই রেসিপিটা কি কি দিচ্ছি, কেমন বানাচ্ছি। একটা টমেটো, তিনটে লঙ্কা আর দেড়খানা পেঁয়াজ নিয়েছি। মশলা আমি এতটাই নিলাম। দই, এটার মধ্যে একটু জল দিলাম। চানা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই চানাটা যেটা বড় দানা, তো তিন সিটি দিয়েছি আমি, ধীমে আছে। আর একটু সামান্য হলুদ আর নুন, সর্ষে সর্ষের তেল, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা কালারটা আলাদা, জিরে, পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা লাল হলেই পরে আমি দেব। পেঁয়াজ একটু ঘিসে নিয়েছি, ঘিসনিতে দেড়খানা পেঁয়াজের একটু ঘিসা আছে, আর একটা টমেটো ঘিসে নিয়েছি। সামান্য নুন দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এখন দেব পেঁয়াজটা, ভিজিয়ে রাখা পেঁয়াজটা। আর এটাও পেঁয়াজটা আধা ভাজা বেশি হয়ে গেছে।
এটা নাড়াচাড়া করতে করতে আদা রসুন পেস্ট এতটাই দিলাম। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এর উপরে ছোলাটা দিয়ে দিলাম আর ফ্লেমটা আবার কমিয়ে দিলাম। ছোলাটা আছে দুশো গ্রাম। এখন আমি হলুদ দিচ্ছি, তখন একটু সামান্য হলুদ দিয়েছিলাম, এটা এক চামচ হলুদ দিলাম আর একটু নুন দিলাম। তো নুনটা দেখে স্বাদ মতো। এটা থেকে সামান্য জল দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখলাম, দু মিনিট ঢাকা দিচ্ছি। মাঝখানে একবার আমি নেড়ে দিয়েছি, একটু না নাড়াচাড়া করলে লেগে যাবে। তো এখন আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপরে দিচ্ছি ধুয়ে ভেজে নেওয়া ঘরে মশলা বানানো। ঘরের মশলা অনেক ভালো বাইরের থেকে।
বানাচ্ছি। আর এটা সবাই পারবে, বাড়িতে থাকবে অবশ্যই এইসব মশলা যে কোনো লোক বানিয়ে নিতে পারবে। সামান্য একটু চিনি দিচ্ছি, মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে, পুরোটা আমি দেখাচ্ছি না, ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি আগে কষিয়েছি, তারপরে আমি দেব লঙ্কার পাউডার, যে যে স্বাদ মতো লঙ্কা, যতটা লঙ্কা খেতে পারেন। আর একটা কাঁচা লঙ্কা দিলাম, আর দুটো পরে দেব। তারপরে দিচ্ছি গরম জল, এটা গরম জল। তো আমি হাই ফ্লেমে এটা একটু ফুটিয়ে নিলাম আর রেডি হয়ে গেল চানা মশলা। এইটা রুটি বা পরোটা বা চাপাতি, যেটা মারাঠি বা মারাঠা যাই বলুন, ওরা চাপাতি খায় এইরকম মাখা মাখা দিয়ে। আর আমাদেরও পরোটা খাওয়া হয়, তো মারাঠাদের চাপাতিটা আর পরোটা একটু নরম হয়, কিভাবে হয় সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। তো এমনি শুকনো শুকনো একটা চানা মশলা, আর এর উপরে কাঁচা পেঁয়াজ বা টমেটো কুচি করে কাঁচা ধনে পাতা দিয়ে এমনিও খাওয়া যায় চাট করে। তো রেডি হয়ে গেল একটা তরকারি, দেখতেই পেলেন। আর পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari, আর আমি কৃষ্ণা বানাচ্ছি চানা মশলা।